বলিউড অভিনেতা সাইফ আলী খানকে গতকালকে এক দুর্বৃত্ত বাসায় ঢুকে একাধারভাবে 6টি ছুরিকাঘাত করেছিল। এখন তিনি অসুস্থ। সাইফের উপর হামলা, চিরুনি তল্লাশি শেষে আটক একজন। সাইফ আলী খানের উপর হামলার ঘটনা এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেছে মুম্বাই পুলিশ। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, আজ শুক্রবার বেলা 11টার দিকে ধরা পড়া ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। বার্তা সংস্থার ANI একটি ভিডিও তাদের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে পুলিশের গাড়ি থেকে নামিয়ে থানায় ঢুকানো হচ্ছে অভিযুক্তকে। মুম্বাই পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তিকে আপাতত আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরে গ্রেপ্তারের সিদ্ধান্ত নেওয়া হবে। সিসিটিভি ফুটেজ দেখেই পুলিশ ধারণা করেছিল, ঘটনার পর সকালের প্রথম লোকাল ট্রেন ধরে ভাসাই ভিরারের দিকে রওনা দেন ওই ব্যক্তি। ভাসাই, লানা সোপারা ও ভিরার এক এলাকা জুড়ে তল্লাশি চালানো শুরু করে মুম্বাই পুলিশের দল। কয়েক ঘন্টার চিরুনি তল্লাশি শেষে সিসিটিভিতে মুখ দেখা যাওয়া ওই ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়েছেন তদন্তকারীরা। আজ শুক্রবার সকালে মুম্বাই পুলিশ জানিয়েছে, তারা সাইফের পিঠ থেকে বের করা ছুরির অংশটি হাতে পেয়েছে। ওই ছুরির বাকি অংশ কোথায় তা উদ্ধারের চেষ্টা চলছে।